এই যে দেখেন নামিয়ে দিয়েছে কিন্তু। আর গুড়ের কালারটা দেখেন, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা কালার কিন্তু এসেছে দেখেন, <laughs> মাশাআল্লাহ। দে মারো বাবু, বিষ মারো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য কিন্তু আমি খুব সকালে একদম খেজুর বাগানে চলে আসলাম। বিশেষ করে আপনাদের খাঁটি গুড় এবং পাটালি এগুলো দেওয়ার জন্য আমি কিন্তু খুব সকালে আমাদের যে গ্রামটা আছে সেই গ্রামের এখানে কিন্তু চলে আসলাম। যে চাচা খেজুর গাছ থেকে রস পাচ্ছে এটাও দেখাবো, প্লাস আমরা আজকের ভিডিওতে পুরো ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে রস থেকে গুড় তৈরি করে এবং পাটালি তৈরি করে, এবং আমরা সেগুলো কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু পাঠিয়ে দেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা আমি দিতে পারবো। তো চলুন আমরা পুরো ভিডিওতে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে চাচাতে কিন্তু উনি সেই সকাল থেকে কিন্তু রস পাড়ছে। আর ওই যে ওই সাইডে কিছু থিয়াইছে চাচা ভাড়। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই দেখেন চাচা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। চাচা 13 ডিগ্রি তাপমাত্রা, শীত লাগবে না চাচা?
শীত লাগলে গায়ে তো করতে হবে।
<laughs> আসলেই। কয়টা কয়টা গাছ পাড়ছেন? তিনটি গাছ ওইটা হয়েছে না?
হ্যাঁ, ওদিকে আরো ফেরিয়ে আসি।
দেখেন তিনটা। ও সেগুলো তো ওইখানে রেখেছেন তাই না?
হ্যাঁ।
তো দেখেন উনি কিন্তু তিনটা গাছ পাড়ছে, তিনটা গাছ থেকে কিন্তু প্রায় হাফ হয়েছে। আমরা আরও গাছে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একদম রাস্তা ধার দিয়ে কিন্তু শুধু খেজুর গাছ আর খেজুর গাছ। তো আছেন চাচার কাছে কিন্তু দুইটা ভাড়, একটা ভাড় উনি পেতে থিয়ে আসবে আগামীকালের জন্য, যেটা উলা রস হবে। আর আজকে কিন্তু উনি পারছে একটা, দেখতে পাচ্ছেন। আসলে এগুলো কিন্তু খুবই রিস্কের বিষয়। দেখেন
লোকের রস ভরা তুই নাও ভালো করে। তখন কোন দেওয়া
রস এখনো সেভাবে আসেনি তাই না বলেন?
হ্যাঁ।
ঠান্ডা পড়তে যায় আর হবে।
ঠান্ডা ঠান্ডায় পড়লে আবার এই যে কুয়াশা ওতে ও তো
কদিন কুয়াশা করি না, কুয়াশা করি ওখানে আকাশ কেটে গিয়ে তখন এখন ঠান্ডা বেশি লাগছে।
হুম হুম কটা গাছে একখানে ইয়ে?
ঠিক আছে।
চারটি গাছে একখান তাই না?
হুম।
আচ্ছা চাচা, মানে শীত যত বেশি হবে রস তত বেশি হবে তাই না বলেন?
ওই ওই আকার দুর্যোগ করলে ওতে রস হয় না।
আচ্ছা ওই বাগানের ভেতর যাবেন নাই?
না, ওদিকে যাও না।
ওগুলো কে করছে ওগুলো?
ও গাছ কাটতাম, এটা এই বছর ছাড়িয়ে দিছে।
আজকে 15-20টা হবে গাছ কাটা টোটালি?
এ হ্যাঁ,
এই যে দেখেন এখানে কিন্তু একখান রস আছে, আর এই যে এখানে কিন্তু হাফ আছে, আর এই যে কিন্তু এখানে আর একখান রস দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, এভাবে কিন্তু ছোট ছোট করে কিন্তু অনেক রস তৈরি হয়।
আস্তে আস্তে হয়, যেই সেই কি আর হয়।
তো দেখতে পাচ্ছেন চাচা কিন্তু ওদিক থেকেও কিন্তু খেজুরের রসগুলো এনে এই যে দেখতে পাচ্ছেন সব এখানে কিন্তু রাখতেছে। এখনো কিন্তু এই সাইডে আছে, উনি পারবে। তার মানে আপনি আমাদের গ্রামে যেদিকেই তাকাবেন সেদিকেই কিন্তু খেজুর গাছ, তাল গাছ এগুলো কিন্তু আছেই। দেখেন
আমি রস কই
চাচা, এটাই শেষ তাই না স্যার?
আর রস ও সামনে দুটো আছে, ও আতিয়ার কাছে বাড়ির কিনি ঝড়ের কান্দায় দুটো আছে।
ও দেখেন চাচা কিন্তু এখান থেকে পেড়ে এবার পুরো এগুলো সবই সংগ্রহ করে নিয়ে চলে যাবেন। তো দেখতে পাচ্ছেন চাচা কিন্তু গ্রামের বাড়িতে চলে আসছে। এখানে এসে কিন্তু রসগুলো কিন্তু সব এখানে কালেক্ট করে রাখছে, রাখার পরে কিন্তু এখন ঢালা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা পুরো ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো পুরো ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব যে আসলে রস থেকে কীভাবে গুড় পাটালি এগুলো তৈরি হয়। আর বিশেষ করে দেখেন আমাদের যে গুড় আর যে পাটালি থাকবে এতে কোনো কিন্তু ভেজাল থাকবে না, নির্ভেজাল পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি চাইলে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে দেখেন আমাদের গ্রামে যে চাচার যে বাড়িটাও এদিকে আসো মাসুম, এই যে বাড়িটা দেখেন, বাড়িতেও কিন্তু খেজুর গাছ আছে দেখেন। মানে আসলে গ্রামে এই দেখেন, এই সাইডটাও দেখেন, এখানে কিন্তু খেজুর গাছ আছে। তার মানে গ্রাম মানে কি, মানে গ্রাম মানে খাঁটি জিনিস কিন্তু পাওয়া যায়। আপনার আমাদের গ্রামে বা আমাদের মাঠের আশপাশে আপনি হাজার হাজার খেজুর গাছ দেখতে পাবেন, যেখান থেকে কিন্তু আমরা একদম ন্যাচারাল যে রসটা দেখেন, দেখতে পাচ্ছেন চাচা কিন্তু ঢালতেছে। সেই মানে সকালে ভোরে নামাজ পড়ার পরপরই কিন্তু চাচা মাঠে চলে যায়, আর মাঠ থেকে কিন্তু রসগুলো সংগ্রহ করে এখানে নিয়ে আসা হয়। এখানে নিয়ে এসে কিন্তু সেগুলো প্রসেসিং করে গুড় এবং পাটালি তৈরি করা হয়। তো দেখতে পাচ্ছেন আমি চাচাকে বলছিলাম আমি গ্লাসে একটু রাখার জন্য, তো সর্বপ্রথম বছর কিন্তু আমি খাবো এই রসগুলো। শুরু করি দেখি, বিসমিল্লাহ।
এ বাবু খাবা নাই? বাবু খাচ্ছে, ওই দেখেন, বাবু কিন্তু খাচ্ছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো মিষ্টি। তো পুরো ভিডিও দেখতে থাকেন আপনি।
এসো,
এই যে দেখতে পাচ্ছেন সেই রস থেকে কিন্তু এবার গুড়ে পরিণত হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এবার লাভাইতে দাও, এসো।
দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে কালারটা।
কই? আচ্ছা খেয়ে আনি, তুমি গুড় খাবা তো, তুমি তো গুড় খাবা।
বাবু তো খাবে, বাবু খাবা নাই?
হ্যাঁ
আমার দিবা? হ্যাঁ আমার দিবান।
এসো, ওরা গোটা লাভাইতে দাও, লাভাইতে দাও।
এটা হচ্ছে কিন্তু চাচার বাড়ি, গ্রামের বাড়ি। আর দেখেন বাড়ির পাশেও কিন্তু দেখেন খেজুর গাছ আছে, এই দেখেন আলহামদুলিল্লাহ। এই যে নামানো হচ্ছে। বাবু খাবা নাই? আমার দিবা? এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর।
এই বল
আমি বারবার বলছি বাবু এখানে আসো না, পড়ে যাবা তুমি। এই যে দেখেন নামিয়ে দিয়েছে কিন্তু। আর গুড়ের কালারটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা কালার কিন্তু এসেছে দেখেন <laughs> মাশাআল্লাহ।
কালার দেখি
দে মারো বাবু, বিষ মারো, দুই হাত দিয়ে বিষ মারো, দুই হাত দিয়ে। আয় বাবু দি দাও বাবু, একটু খেয়ে দেখি বাবু। আমি খাবো বাবু, খাবো।
একটু খাক।
এই দেখেন তো দেখতে পাচ্ছেন বছরের প্রথমে কিন্তু গুঁড়ো খাওয়াচ্ছে। বিসমিল্লাহ। সেই স্বাদ।
না একটু না, একটু এই না,
বাবু তুমি ওই সাইডে যাও, ওই সাইডে যাও, দাদুর ওখানে যাও। হ্যাঁ
আমার ছেলেটা ভালো হয় জানি, না না পাড়াইলে জানি আবার লোক খারাপ।
নেন আবার ঢালেন, সমস্যা নেই।
দাও ভালো রজনে
দেখতে পাচ্ছি এখন কিন্তু ঢালা হবে, ধরেন।
ধরো ধরো, এই যে ধরো, এই যে ধরো। দেখি ভাই, চাবি কাকি দেয়, কাকি দেয়, এইটা ধরো, এইটা ধরো।
দোটা দাও আচ্ছা দাও।
তো দেখেন আমরা কিন্তু একদম পুরো খাঁটি প্রসেসিং কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি মাশাআল্লাহ।
দেখি ভাই, দেখি দেখি।
আর গুড়ের কালারটা দেখেন। তো আপনারা যদি চান অবশ্যই খাঁটি এবং ভেজাল মুক্ত কিন্তু গুড় পাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। এখানে আসো, দেখো এখানে পুরানো দেখো।
নেটে চলে যাবে, ইন্টারনেটে চলে যাবে।
এই আমার গামছা চাদরটা তুলতে হবে।
কি হবা?
দাও তো, দাও তো।
বাবু,
না, ওটা
হ্যাঁ আমরা কড়াই খাবো। হ্যাঁ ওদিকে তুমি এখানে যাও।
না, যাও।
না, এইসো।
বাবু আসো,
খাও। ও সরা ওখান থেকে, সরা ওখান থেকে।
বাবু আসো, এসে ওই পাশে যাও বাবু।
ধরো।
তো দেখেন আমরা কিন্তু এইভাবে গুড়গুলো কালেক্ট করি। আর বিশেষ করে আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু অর্ডার দিতে হবে। আর অর্ডার দেওয়া মাত্র কিন্তু আমরা দিতে পারবো না, কেননা আপনাদের সিরিয়ালে থাকতে হবে। কেননা দেখেন আমরা কিন্তু গ্রাম থেকে বিভিন্ন জায়গা থেকে এভাবে একটু একটু কালেক্ট করি, কেননা খাঁটি যদি আপনি পেতে চান তাহলে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে সেটা ডেলিভারি দিতে পারবো না, বুঝতে পারছেন? আমরা এরকম করে বিভিন্ন গ্রামে গিয়ে কিন্তু সেগুলো কালেক্ট করি। সুতরাং অর্ডার দিয়ে আপনাকে সিরিয়ালে থাকতে হবে, তারপর কিন্তু পাবেন।
না, না।